দুদিন থেকে বিদ্যুৎ না থাকায় অবশেষে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের সোমবার রাতে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংরেজ বাজার থানার সাতচারি এলাকায় এলাকাবাসীদের অভিযোগ বিদ্যুৎ না থাকায় বর্তমান এই গরমে হাঁসপাস অবস্থা সকলে তার উপর দিন ধরে এই বিদ্যুৎ সংকট আর অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ না হওয়ায় অবশেষে বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ইংরেজ বাজার থানার অন্তর্গত মিল্কি ফাঁড়ির পুলিশের অফিসার ইনচার্জ মৃণাল চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে স্থানীয়দের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দেন পুলিশ কর্তারা এরপর পুলিশি আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা কখন থেকে কারেন্ট নাই আপনাদের কখন থেকে কারেন্ট নাই কখন থেকে লাইন নাই আপনাদের কারেন্ট আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি যে এরকম আমাদের কারেন্টটা লাগিয়ে দেখ বাস আর কোনো আপত্তি নাই এখন কি অসুবিধা হচ্ছে আপনাদের অসুবিধা গরম আছে তো অসুবিধা নাই ওই এসি দেখছেন না